একটা পথ সে পথটা হচ্ছে একটা ব্যাংকের র পথ এই পথটা দিয়ে যত জটিলতা যত সমস্যা এখন একটা ব্যাংকে যদি আইন থাকে যে একজন বিশ বছর পর্যন্ত থাকতে পারবে ইতিমধ্যে তার বয়স সত্তর হয়ে যাচ্ছে অতিরিক্ত সময় থেকে ফেলেছে তাহলে সেখানে এমডি থাকে কি করে আর একজন নামি দামি একেবারে নোবেল রোডের সে ওই সামান্য একটা এমডি পদের জন্য লালাইতো কেন এই প্রশ্নের উত্তর কখনো পেলাম না যে একটা এমডি পদের জন্য লালায়িত যে বড় দেশ তাকে প্রমোট করে সেই দেশের অ্যাম্বাসডার আমার অফিসে আছে আমার অফিসারদেরকে ধমকায় বলে যে এই সেতু মানে এমডি পদ না থাকলে এই টাকা বন্ধ হয়ে যাবে এমডি পদের জন্য আমার কাছে তদবির করতে খিলাড়ি কিনজন ফোন করলেন বিশ মিনিট ধরে ফোন ছাড়ে না একবার না দুইবার শেরি ব্লেয়ার তিনি ফোন করলেন ফ্রান্সের প্রেসিডেন্টের প্রতিনিধি আসলো পৃথিবীর অনেকেই আসলো আমি শুধু জিজ্ঞেস করলাম যে আমাকে একটা কথা বলেন যে এই এম জি পদে কি মধু আছে কি মধু আছে এটা তো এটা গ্রামীণ ব্যাংকটা তৈরি করেছিল এটা শুরু হয়েছিল স্বাধীনতা পর কিন্তু এটা যখন সত্যিকারভাবে আইন করে বাস্তবায়ন হলো তিরাশি সালে তখন জেনারেল এসআর সাহেব ক্ষমতায় আমরা বলছিলাম এটা এসা সাহেবের এই ব্যাংকটা তৈরি করলো তৈরি করার পরে একজন এম জি পদ কাকে দেবেন সে খোঁজ করলো ওখানে মোজাম্মেল সাহেব ছিলেন একজন আমি তিনি তাকে উনি বললেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আছে তাকে দেওয়া যায় সেই প্রফেসরকে এনে এখানে এমডি পদে বসানো হলো আর সেই প্রফেসর এমডি পদে বসে আর ওই এমডি পদে চেয়ারে এমনই গ্রু যে উনি এমনই আজকে এখানে ওখান থেকে ধরতে পেতাম আইন যে আইন দিয়ে করা হয়েছে সেই আইনে ছিল মাত্র যে ষাট বছর পর্যন্ত থাকতে পারবে তার বয়স তখন সত্তর পার হয়ে গেছে তখন বাংলাদেশ ব্যাংক স্বাভাবিক এ ধরনের যাদের হয়ে যা বলে তাকে আমাদের তরফ থেকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহিদ সাহেব এবং আমার পররাষ্ট্র বিষয় উপদেষ্টা গহরিজ সাহেব সেই এমডি সাহেবের কাছে যে বললেন যে আপনি আর এমডি থাকবেন কেন আপনি বরং এখানে উপদেষ্টা অ্যামিল হিসেবে থাকেন তাতেও তিনি রাজি না তিনি মামলা করলেন সরকারের বিরুদ্ধে